সম্মানিত দর্শক, আজকের যে ভিডিওটি দিয়ে শুরু করছি, এই ভিডিওটি আমরা ছাদ থেকে আশপাশ দেখানোর চেষ্টা করতেছি। এর পাশেই রূপায়ণ সিটি, তার পাশে এই বাড়িটি নিয়ে আজকে আমরা কথা বলবো। জমির পরিমাণ, বিল্ডিংয়ের ফাউন্ডেশন, বিল্ডিংয়ের দাম এবং বাড়ি নিয়ে বিস্তারিত সকল আলোচনা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি টেনে দেখলে আপনারা বুঝতে অসুবিধা হবে কোথায় কি এবং বাড়ির সম্বন্ধে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির আশেপাশের অবস্থা। এই বাড়িটি নারায়ণগঞ্জ হাইওয়ে রোডের পাশে এবং জনবহুল এলাকা। বাড়ির আশেপাশে বাজার, স্কুল, কলেজ, ব্যাংক, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। ভাড়াটিয়ার চাহিদাও রয়েছে প্রচুর। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির আশপাশ এবং ছাদ থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি যারা টেনে দেখবেন তাদেরকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমরা বাড়ির সামনে যে 30 ফিট সড়ক, এই 30 ফিট সড়ক থেকে এক বাড়ি পরেই হলো বাড়িটি অবস্থান। 30 ফিট সড়ক, আশেপাশে দোকান রয়েছে। এই সড়কটি দিয়ে একটি বাড়ি পরেই বাড়িটির অবস্থান। 10 ফিট সড়ক দেখতে পাচ্ছেন। এই বাড়িটি নিয়ে আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি না টেনে দেখুন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। আপনাদের দেওয়া সাপোর্টে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তাই লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বাড়িটি দেখানো হচ্ছে 10 ফিট সড়ক, বাড়ির দুই দিকেই সড়ক রয়েছে এবং বর্তমানে ভাড়াটিয়া রয়েছে বাড়িতে। আবারও বলছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড জালকুড়ি।
এই এলাকাতে বাড়িটি। অনেক প্রবাসীরা আমাকে বলেছেন, দেখতে পাচ্ছেন বাড়ির আরেক সাইডে যাতায়াতের ব্যবস্থা আছে। অনেক প্রবাসী ভাইরা আমাকে বলছেন এই নারায়ণগঞ্জ সাইনবোর্ডের আশেপাশে বাড়ি ভিডিও দেওয়ার জন্য, তাদের জন্য এই বাড়ি ভিডিওটি নিয়ে আসলাম। বাড়ির সামনে দেখতে পাচ্ছেন, আমরা কিছুক্ষণের ভিতরে বাড়ির ভিতরে ফ্ল্যাট দেখানোর চেষ্টা করব, অপেক্ষা করুন। বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট, সম্পূর্ণ বাড়ি কমপ্লিট। কিছু কিছু জায়গায় টাইলস লাগানো বাকি আছে। আমরা একটি ফ্ল্যাট দেখানোর চেষ্টা করতেছি, টাইলস করা সম্পূর্ণ এবং রুমের সাইজগুলো অনেক বড়। 2 বেডরুমের একটি ফ্ল্যাট, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম, একটি ওয়াশরুম, এই নিয়ে একটি ফ্ল্যাট। বিল্ডিংয়ে মোট 10টি ফ্ল্যাট রয়েছে। জমির পরিমাণ আড়াই কাঠা। আড়াই কাঠার ভিতরে 2 ইউনিটের একটি বাড়ি করা, বেলকনি রয়েছে, দুটি রুমের সাথে বেলকনি রয়েছে এবং বৈধ গ্যাস সংযোগ রয়েছে, যেটা এই মুহূর্তে লক্ষ টাকা খরচ করলেও পাবেন না। তাই যাদের এই ধরনের সুযোগ সুবিধা সহ বাড়ি কেনার আগ্রহ রয়েছে তাদেরকে অনুরোধ করছি খুব দ্রুত যোগাযোগ করুন, বাড়িটি সেল হয়ে যাবে, যেহেতু জনবহুল এলাকা। বাড়ির প্যাকেজ মূল্য 1,85,00,000 টাকা। আবারও বলছি, 1,85,00,000 টাকা। যাদের বাজেট রয়েছে তারাই শুধু যোগাযোগ করবেন, বাকিটা মালিকের সাথে বসে যদি কম করতে পারেন সেটা আপনার বোনাস। তবে 1,85,00,000 টাকা দাম ধরেই আপনি চিন্তা করে নেবেন। অযথা দামাদামি মোবাইলে করে বা দূর থেকে বাড়ি না দেখে দামাদামি করবেন না। অনুরোধ করছি, বাড়ির অনেক কিছু দেখার আছে। একটি বিল্ডিং দাঁড়া করাইতে 1 কোটি টাকা লাগে, আরে আবার ওই বিল্ডিংটি সাজাইতে 1 থেকে 2 কোটি টাকাও লাগে। তাই সরাসরি এসে দেখুন দরজা, জানালা এবং টাইলস কী ধরনের মালপত্র ব্যবহার করা হয়েছে এবং জায়গার আশেপাশের ভ্যালু দেখে সরাসরি এসে দরদাম করে নেবেন এবং নিজ দায়িত্বে কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করবেন। তো আমরা প্রতিটি ফ্ল্যাটের ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। প্রতি মাসে ভাড়া আসে 90,000 টাকা কম বেশি রানিং। যারা বাড়ি কিনে ইনকাম করতে চান, বেশিরভাগ প্রবাসীরাই এই ধরনের বাড়ি খুঁজছেন, তাদের জন্য ভালো হবে। 90,000 টাকা প্রতি মাসে ভাড়া আসে, তারা নিজেরাও থাকতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। লোকেশন জালকুড়ি বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে 5 মিনিট গেলেই বাড়ির অবস্থান। আবারও বলছি, জমি সহ প্যাকেজ মূল্য 1,85,00,000 টাকা। স্ক্রিনে যেই নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটির সাথেই যোগাযোগ করবেন। এই এলাকাটি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের আওতায় থাকায় জমির ভ্যালু অনেক বেশি। নতুন নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। পরবর্তী ভিডিওর জন্য আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, তাই লাইক করুন, শেয়ার করুন, আমাদেরকে সাপোর্ট করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, যেন আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাতে পারি। ভালো থাকবেন সবাই।